রাতে আড্ডা দিতে তোমাদের সাথে। কে কোথায় আছো বন্ধুরা, চলে এসো। কি করছো বন্ধুরা, চলে এসো সবাই। বন্ধুরা সবাই কমেন্ট করো, কেমন সবাই আছে, সবার চ্যানেল কিরকম গ্রোথ হচ্ছে একটু জানাও বন্ধুরা। বন্ধুরা আমার খুবই দরকার তোমাদের সাপোর্টের। আমার চ্যানেলের গ্রোথটা একটু কমে গেছে, তাই বন্ধুরা প্লিজ সাপোর্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো একটু। প্রত্যেক ইউটিউবারই দরকার, প্রত্যেকে সবাইকে সাপোর্ট করা দরকার। সবাই সবার সাপোর্টের জোরেই সবাই এগিয়ে যায়। তাই বন্ধুরা তোমাদের সাপোর্ট ছাড়া আমি পারবো না এগোতে। চ্যানেলটাকে আমার সাপোর্ট করো। আর সবার কেউ কীরকম কাটছে সেটা বলো। রাতে ঘরে বসে এখন থেকে তোমাদের সাথে আর গল্প করতে চলে এসেছি।
বন্ধুরা অ্যাকচুয়ালি ইউটিউবে যারা আমরা কন্টেন্ট ক্রিয়েট করি, অ্যাকচুয়ালি আমরা নিজেরাও ভিউয়ার্স, সবার ভিডিও দেখি, আর এই ভিডিও দেখতে দেখতেই সবার সবার ভিডিওকে সাপোর্ট করা দরকার। অ্যাকচুয়ালি সাপোর্টের বিনিময়ে তো সবাই গ্রোথের পায়। আমরা সবাই যদি সবার ভিডিও যদি লাইক করি, কমেন্ট করি, শেয়ার করি, তো আমরা সবাই তাহলে একসাথে এগিয়ে যেতে পারবো, তাই না বন্ধুরা? তো সবাই যদি আমরা সবাইকে সাপোর্ট করি তাহলে তো এগিয়ে যেতে পারবো। তাহলে আমরা কেন চাই না যে সবাই সবাই এগিয়ে যাক, সবাই সবার চ্যানেলকে সাবস্ক্রাইব করি, সবাই সবার ভিডিওতে লাইক করব, কমেন্ট করব, শেয়ার করব, তাহলে তো সবাই সবার চ্যানেলটা গ্রোথ হবে। আর সাবস্ক্রাইব করতে তো কোনো আমাদের টাকা পয়সা লাগে না, শুধু আমাদের একটু ফোনের এমবিটাই খরচা হয়, সেটা তো কোনো ব্যাপার না, তাই না বন্ধুরা? তাই বন্ধুরা আমারও এই চ্যানেলটা একটু সাপোর্ট দরকার, তো প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে একটু সবাই সাবস্ক্রাইব করে নিও। আর বন্ধুরা সবাই আমার চ্যানেলটা একটু কমেন্ট করে জানাও সবার কীরকম গ্রোথ হচ্ছে, এই মাসে কে কে মনিটাইজার পেয়ে গেছে। আমরা তো নতুন এখন ক্রিয়েটার কন্ট্যাক্ট, তো আমাদের একটু টাইম লাগবে, তাই না? তো বন্ধুরা এই মাসে কার কীরকম গ্রোথ হলো, কে কোন বিষয়ে কাজ করছে একটু জানাও। আর বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো। চ্যানেলে আমরা short video channel people and ব্লগের উপর কাজ করে থাকি, আর শর্ট ভিডিওর উপর তোমরা দেখতে পাবে এখন শর্ট ভিডিওই মানে কন্টেন্ট ক্রিয়েটারটা বেশি, এখানে কম্পিটিশানটা বেশি হয়। এখানে একটা রিলস ভাইরাল করতে গেলে যে কত টাইম লাগে, কত তার জন্য কষ্ট করে মেহনত করে সেই রিলসটাকে ভাইরাল করতে হয়।
রিলসটা ভাইরাল তো অ্যাকচুয়ালি আমরা নিজেরাই করি, একের রিলস অপরকে শেয়ার করে তারপর না এটা হয়, তাই না? তো প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো। সবাই যদি সবার চ্যানেলকে আমরা সাবস্ক্রাইব করি, সাপোর্ট করি, লাইক কমেন্ট শেয়ার করে দিই, তাহলে আমরা সবাই এগিয়ে যেতে পারবো। আর তো বন্ধুরা সবাই কেমন আছো? রাত্রি এখন তো বারোটা বেজেই গেল, পরের দিন শুরু হয়ে গেল। ঠান্ডাও রাতের দিকে একটু বাড়ে। এই ঠান্ডার সময় তো অনেক সময় বাইরে ভিডিও করতে গেলে সেখানে ঠান্ডা লোকেশনে ভিডিও করার মজাটা একটু আলাদা রকমই হয়। বিশেষ করে যদি পাহাড়ি এলাকার দিকে ভিডিও করতে যাওয়া হয় তো আরও জিনিসটা ভালো হয়, লোকেশনটার ভিউজটা সবচেয়ে বেশি আসে ওখান থেকে। ভালো লোকেশনে গেলে আরও নতুন নতুন কোন মানে বিষয় পাওয়া যায় সেখান থেকে। কি হলো, এটা সেটিংটা একটু গন্ডগোল হয়ে গেল মনে হচ্ছে।
তো বন্ধুরা সবাই সবাইকে চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব করি আমরা, তবেই না আমরা এগিয়ে যেতে পারবো।
সবাই সবাইকে চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব করি আমরা, তবে আমরা এগিয়ে যেতে পারবো।
সৌমিল সাদ্দিন, প্লিজ দিদিভাই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিন। আপনি সবাই যদি সবার চ্যানেলকে সাবস্ক্রাইব করি তবেই না এগিয়ে যাওয়ার জন্য সম্ভব হবে। বিশেষ করে ভিডিওতে যদি আমরা পুরো সবাই যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে যদি পুরো ভিডিওটা সবাই আমরা দেখি তাহলে তো যারা যারা এখনো পর্যন্ত লাইভে আসোনি তারা অতি শীঘ্রই অবশ্যই লাইভে চলে এসো।
যারা যারা এখন পর্যন্ত live আসোনি তারা অতি শীঘ্রই অবশ্যই live চলে এসো। live আসোনি।
হ্যাঁ দিদিভাই ঠিক করে দিয়েছে, ওটা ওটা মিউট করেছে, হয়ে গিয়েছিল, একটুখানি হাত চলে গিয়েছিল অন্য জায়গায়, সেই জন্য একটা গন্ডগোল হয়ে গিয়েছিল। দিদিভাই প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আপনাদের সাপোর্ট ছাড়া তো আমরা এগিয়ে যেতে পারবো না না।
অবশ্যই দিদি ভাই, আমি যাবো আপনার পরিবারে। আমরা তো, আমি তো এটুকু মনে করি, আমরা যারা সাপোর্ট পাই তাদের পরিবারে অবশ্যই যাওয়া দরকার, সেখানে গিয়ে তাদেরকে নিয়ে সবাইকে সাপোর্ট করা দরকার। যে তোমার অসময়ে পাশে থাকে তার সময় তো তোমাকে পাশে থাকলে দরকার, তাই না? আমি তো এই চেষ্টাই করি, যারা আমার পাশে থাকে তাদেরকে সবসময়, যারা আমায় ফলো করে, আমার চ্যানেলকে ভিউ সাবস্ক্রাইব করে, তাদের প্রোফাইলে গিয়ে আমি সবসময় দেখি। Thank you দিদি ভাই। অবশ্যই আমি আপনার পরিবারে গিয়ে ঘুরে আসবো এবং আপনার চ্যানেলকে সমস্ত ভিডিও আমি দেখে আসবো, সমস্ত কিছু আমার থেকে যতটা সম্ভব আমি চেষ্টা করব। প্লিজ যারা লাইভে আসনি এখনো পর্যন্ত তারা অবশ্যই লাইভে চলে এসো। আর রাতে ইউটিউবে আড্ডা দেওয়াটা মজাটাই তো অন্যরকম। আমাদের তো সমস্ত রাতে live কাজ তো সমস্ত আমরা রাতেই করে থাকি, তাই না?
যারা যারা এখনো লাইভে আসেনি তারা অতি অবশ্যই লাইভে এসে কমেন্ট করো, হাই লিখে কমেন্ট করো। আর আমার এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমরা যদি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো অবশ্যই আমি তোমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করব, সাপোর্ট করব। তাতে তোমার ইউটিউব হোক, ফেসবুক হোক, সেখানে গিয়ে তোমাদের পরিবারে ঘুরে এসে তোমাদের চ্যানেলকে গ্রোথে সাহায্য করব। আমরা সবাই যদি সবার সবার চ্যানেলকে যদি সাহায্য করি, সাবস্ক্রাইব করে তাদের ভিডিও সমস্ত ভিডিও দেখি, ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করি, তাহলে তো সবাই সবার চ্যানেলকে এগিয়ে যাবে, তাই না? আমরা তো সেটাই চাই। আর আমরাই অনেক সময় সুইপ করে চলে যাই। প্লিজ সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো প্লিজ। যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আমি অবশ্যই তাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করব, সাপোর্ট করব। সো বন্ধুরা, যারা এখনো লাইভে আসোনি তারা অবশ্যই লাইভে এসো।
যারা যারা এখনো পর্যন্ত আসোনি চলে এসো ছটপট লাইভে রাতে আড্ডা দিতে। কিছু গুরুত্বপূর্ণ কমেন্ট তোমাদের কাছ থেকে আশা করি। যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করো। দেখুন, সাবস্ক্রাইব করতে তো টাকা পয়সা লাগে না, তাই না? আমরা সবাই যদি সবার চ্যানেলকে সাবস্ক্রাইব করি, লাইক কমেন্ট শেয়ার করি, তাতে অসুবিধা কোথায়? কিছু কারো মানে সবাই আমরা একসাথে এগোতে পারবো, এটাই তো মেন জিনিস না? ঠিক, যদি টাকা পয়সা লাগতো সেখানে না হয় সবাই পিছতে পারতো, টাকা পয়সা তো লাগে না রে বাবা। আমরা যদি সবাই সবার চ্যানেলকে সাপোর্ট করি তো অবশ্যই সবাই এগিয়ে যাবো একসাথে। আর এখন ওয়েদার চেঞ্জ হচ্ছে, শরীর একটু একটু সবার খারাপও হয়ে যাচ্ছে, সবসময় ভিডিও করাও সম্ভব হচ্ছে না। ঠিক আছে বন্ধুরা, চলো আজকের মতো গুড নাইট।